পড়তে বসার আগে একটু চিন্তা করুন, কি পড়বেন, কেন পড়বেন, কতক্ষণ ধরে পড়বেন। প্রত্যেকবার পড়ার আগে কিছু টার্গেট ঠিক করে নিন, যেমন এত পৃষ্ঠা বা এতগুলো অনুশীলনী। বিষয়ের বৈচিত্র্য রাখুন, নিত্য নতুন পড়ার কৌশল চিন্তা করুন। এনার্জি লেভেলের সঙ্গে আগ্রহের একটা সম্পর্ক আছে। এনার্জি যত বেশি, মনোযোগ নিবদ্ধ করার ক্ষমতা তত বেশি হয়। আর অধিকাংশ ছাত্রছাত্রী দিনের প্রথম ভাগেই এনার্জি বেশি থাকে। তাদের ক্ষেত্রে দেখা গেছে, যে পড়াটা দিনে 1 ঘন্টায় পড়তে পারছে, সেই একই পড়া পড়তে রাতে 1.5 ঘন্টা লাগছে। তাই কঠিন ও বিরক্তিকর বিষয়গুলো সকালের দিকেই পড়ুন, পছন্দের বিষয়গুলো পড়ুন পরের দিকে। একটানা না পড়ে বিরতি দিয়ে পড়বেন, কারণ গবেষণায় দেখা গেছে একটানা 25 মিনিটের বেশি একজন মানুষ মনোযোগ দিতে পারে না। তাই একটানা মনোযোগের জন্য মনের উপর বল প্রয়োগ না করে প্রতি 50 মিনিট পড়ার পর 5 মিনিটের একটা ছোট্ট বিরতি নিতে পারেন। কিন্তু এই বিরতির সময় টিভি, মোবাইল বা কম্পিউটার নিয়ে ব্যস্ত হবেন না, যা হয়তো 5 মিনিটের নামে 2 ঘন্টা নিয়ে নিতে পারে। মনোযোগের জন্য আপনি কোন ভঙ্গিতে বসছেন সেটি গুরুত্বপূর্ণ। সোজা হয়ে আরামে বসুন, অপ্রয়োজনীয় নড়াচড়া বন্ধ করুন। চেয়ারে এমনভাবে বসুন যাতে পা মেঝেতে লেগে থাকে। টেবিলের দিকে একটু ঝুঁকে বসুন। আপনার চোখ থেকে টেবিলের দূরত্ব অন্তত 2 ফুট হওয়া উচিত। পড়তে পড়তে মন যখন উদ্দেশ্যহীনতায় ভেসে বেড়াচ্ছে, জোর করে তখন বইয়ের দিকে তাকিয়ে না থেকে দাঁড়িয়ে পড়ুন, তবে রুম থেকে যাবেন না। কয়েকবার এ অভ্যাস করলেই দেখবেন আর অন্যমনস্ক হচ্ছেন না। প্রতিদিন নির্দিষ্ট সময়ে পড়তে বসুন এবং পড়তে বসার আগে কোনো অসমাপ্ত কাজে হাত দেবেন না বা সেটার কথা মনে এলে পাত্তা দেবেন না। চিন্তাগুলোকে বরং একটা কাগজে লিখে ফেলুন। যেখানে আপনি পড়তে কমফর্ট ফিল করবেন সেখানেই পড়বেন। সবসময় একই জায়গায় বা পরিবেশে পড়ার চেষ্টা করুন।